Hello, what is up beautiful people, welcome to my channel SB Vlogs. আজকে একটু গিয়েছিলাম বোয়ালখালীতে, এখন বোয়ালখালী থেকে বহদ্দারহাটার দিকে যাব। আজকে একটা ম্যাচ আছে। বোয়ালখালী গিয়েছিলাম হচ্ছে একটা ফ্রেন্ডের সাথে অনেকদিন পর দেখা, তো ফ্রেন্ডকে একটু নামিয়ে দিতে গেলাম। সো আসার সময় কালুরঘাটের নতুন কালুরঘাট দেখলাম। নতুন কালুরঘাট নতুন করে রিপেয়ার করা হয়েছে, আগে থেকে অনেক বড় করা হয়েছে। সো যা দেখলাম হচ্ছে আগের মতো আর মনে হয় জ্যাম বাঁচবে না এখন। এই পাশের মানুষদের প্রচুর একটা ভোগান্তি ছিল হচ্ছে কালুরঘাট, কারণ অনেক সময় কালুরঘাটে 1-1.5 ঘন্টা সময় পর্যন্ত বসে থাকা লাগতো। বাট আমি আসলাম সাথে সাথেই কি মানে আমার অপোজিট থেকে যেসব বাইক আসতেছিল ওদেরকে আমি ওভারটেক করেই আসছি, মানে আমার কোনো তেমন একটা প্যারা হয় নাই। এটার কারণ হচ্ছে প্রচুর বড় করছে, সাইডে অনেক বড় করছে। ফার্স্ট অফ অল হাঁটার জন্য জায়গা বড়, অ্যান্ড সেকেন্ড অফ অল হচ্ছে আপনার যেটা ট্রেনের রাস্তা ছিল ওটা অনেক বড়, প্রচুর বড়। আজকে চট্টগ্রামে একটা ম্যাচ আছে football, Rolex versus Bikram. Maybe sure না, যদি রোলেক্স ভার্সেস বিক্রম হয় আজকে থাম্বনেল থাকবে রোলেক্স ভার্সেস বিক্রম। আমাদের ওই পেস গ্রুপ আছে একটা, সো প্রবাবলি আমি হচ্ছে পেস গ্রুপের লাস্ট মেম্বার এখন পর্যন্ত। আমার পরে কেউ অ্যাড হওয়ার কথা নয়, কারণ আমি গত সিজন থেকে পেস শুরু করছি 2024 থেকে। অনেকটা হচ্ছে জোরপূর্বক শুরু করার কি, কারণ আমি যে গেমে ছিলাম ওই গেমে পোলাপাইন খেলা কমাই দিছে। আশা করি এটা জানে কোন গেম, যারা আমাকে কেন্দ্রিক মোটামুটি চিনে। তারপরও চেষ্টা করতেছি সবার সাথে একটু থাকার, একটু কথাবার্তা আড্ডা এই সেই। যদিও গ্রুপটা ই স্পোর্টস কেন্দ্রিক বা ই গেমই, কিন্তু ছেলেরা ভালোই কিন্তু খেলাধুলা করে। এটা দেখেই আসলে ভালো লাগে যে আমাদের জেনারেশনের ছেলেপেলে আর এখনকার জেনারেশন ছেলেপেলের মধ্যে খেলাধুলাটার মধ্যে যে কী পরিমাণ ডিফারেন্স চলে আসছে। এখনকার জেনারেশনের ছেলেমেয়েরা একটু কম খেলাধুলা করতে পছন্দ করে, তারা আসলে মোবাইলের প্রতি একটু এডিক্টেড বেশি। আমিও কম এডিক্টেড না, আমিও ভাত খেতে বসলেও কিন্তু মোবাইল ইউজ করি, বাট হ্যাঁ, এটা ঠিক যে এখনকার সবাই মোবাইল কেন্দ্রিক। ইভেন আমার মাও কিন্তু ইউটিউব দেখা ছাড়া ভাত খায় না আসলে। সো এটা হচ্ছে অবস্থা। কালুরঘাট অনেকদিন পর আসলাম, অলমোস্ট বছর 2 বছর। লাস্ট গেছিলাম সামিনের সাথে, সামিনের মামার বাড়ি গেছিলাম গত ঈদে না, গত ঈদের আগের ঈদে, গত ঈদের আগের ঈদে আমি সামিনের মামার বাড়ি গেছিলাম। হেলমেটটা ভাইজারটা একটু খুলে ফেলি, একটু অন্ধকার হয়ে আসছে। যদি আমার ক্লিয়ার ভাইজার, আমার একটু প্রবলেম হচ্ছিল। ওভারটেক করে কি চলে যাওয়া যাবে? Is it possible? Yes, possible. আমার যদি একটু ফোবিয়া আছে, হাইটে একটু ফোবিয়া আছে, আমি হাইট একটু পছন্দ করি না তেমন একটা, বাট কিছু করার নাই। এটা হচ্ছে আমাদের নতুন পেছন থেকে আমাকে হুদায় হর্ন দিতেছে, আমি জানি ভাই। 40 স্পিডটা অনেক ব্রিজের উপরে। আমার এত শখ হলে তুমি টানা যাও। আমি তো ভাই সাইড দিব না, আমি সাইড কেন দেবো? আমি এখানে সিঙ্গেল লাইনে চলতেছি। হ্যাঁ, ক্রস করে ফেললাম তাহলে শেষ পর্যন্ত। কালুরঘাট চলে যাবো এখন দেখি। বাবা, জ্যাম তো ভালোই লাগছে, বাট ওই সাইডে তো এরকম ছিল না, এই সাইডে এমন কেমন হলো জানি না। জামের পরে দেখা হচ্ছে, জামটা ক্রস করে।
মাই গড, এত জ্যাম কালুরঘাটের পরে, মানে লিটারেলি আমার নিঃশ্বাস বের হয়ে যাচ্ছে এমন অবস্থা। ঠেলে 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 আসছি, মানে কালুরঘাট থেকে পুরো একটু 1 কিলো আধা কিলোর মতো হবে, পুরো ঠেলে ঠেলে আসছি, এত জ্যাম। না, কালুরঘাট ব্রিজটা আসলে বড় করে ভালো লাগছে, দেখতে ভালো লাগতেছে, এত ওয়াইড করছে মোটামুটি ইজিলি। যদিও ট্রাক বাস যাওয়ার কথা, বাট মনে হয় না লোকাল ছোট বাস বা ছোট ট্রাক ছাড়া কমার্শিয়াল তো ট্রাক যাওয়া যাবে না, কারণ 8 ফুটের নিচে যাওয়া নিষেধ। আচ্ছা, আজান দিচ্ছে, আজানের পর আসতেছি। Welcome back guys. Kalurghat থেকে একটু জিসি গিয়েছিলাম, জিসি থেকে আসার সময় একটু প্যারা ছিল, নিচে দিয়ে আসছি, উপর দিয়ে আসতে পারি নাই, কারণ জিসি থেকে একটু মুরাদপুর কাজ ছিল। তো আবার মুরাদপুরের কাজটা শেষ করে আমি বদ্রাট নেমে গোপ্রো লাগাইলাম, গোপ্রো লাগাই এখন যাচ্ছি আবার চট্টগ্রামের দিকে। খেলার টাইম হয়ে গেছে, আর মনে হয় 10-15 মিনিটের মতো বাকি আছে এখনও, যদিও একটু রাশ টাইম এখন, অনেক জাম। ইউজুয়ালি রোডটা অনেক ফ্রি থাকে, কিন্তু আজকে ভালোই জাম আছে। আজকে জামের মেইন কারণ হচ্ছে আজকে বৃহস্পতিবার, থার্সডে। তো থার্সডেতে একটু স্বাভাবিকের তুলনায় চাপ থাকে, আর চাপটা হচ্ছে সাধারণত সন্ধ্যার পরে, সন্ধ্যা বা বিকালের পর থেকে হচ্ছে চাপটা হচ্ছে বাড়তে থাকে আর কি। 5টা থেকে মোটামুটি ধরেন তো অফিস টফিস ছুটি হতে থাকে, অনেকে বাড়ি যায়। এখন আছি পুরাতন চাঁদগাঁও থানা। ঠিক আমি এখন হাজরা তাজু কলেজের বিপরীতে। এটা হচ্ছে হাজরা তাজু কলেজের নতুন ভবন সম্ভবত, আগে ভবন ছিল, এটা হচ্ছে নতুন ভবন। হাজরা তাজু কলেজের এক স্যার মারা গেল কয়েকদিন আগে।
আমি কি বলবো, ছেলেপেলেরা সবাই জোর করে যাকে খুশি তাকে পদত্যাগ করে নিচ্ছে। অন্তত পদত্যাগ করানোর আগে তো জেনে শুনে পদত্যাগ করানো দরকার যে আসলে ওনার হিস্টোরি কি, উনি কি আসলেই খারাপ মানুষ না ভালো মানুষ, উনি কি স্যারদের জন্য কি করছে না করছে। এখনকার ছেলেমেয়েরা প্রচুর অ্যাগ্রেসিভ, কিছু বললে তেলে বেগুনে জ্বলে উঠে। শরফতলা পেট্রোল পাম্পের ডান পাশেই হচ্ছে চট্টটার্ফ 2। চট্টটার্ফ আমাদের ধরতে গেলে আমরা ম্যাক্সিমাম টাইম এখন চট্টটার্ফই খেলি, কারণ রিজনেবল প্রাইস প্রথমত, আর কাছেও সবার জন্য। রাস্তাটা কিন্তু ভালো না, অফরোডিং লিটারেলি। এক টানে চলে আসছি। যাক, ছেলে মেয়েরা আসছে নাকি জানি না, এখনো খেলা হচ্ছে। কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছিস? পল্লবন কই এখন আসে না? ও শিট, তাড়াতাড়ি চলে আসছি। কি বলস
কি সুন্দর
সাইদুল, আজকে ম্যাচ নিয়ে তোমার কি?
এই পলিথিনে আনছে ভাই।
আজকে আমরা ম্যাচ জিতবো এটা নিয়ে আশাবাদী।
জয়েন করে এক সপ্তাহ পর আমার বাসায় মেহমান আমি বলছি তো খাবো।
প্রবীণ, আজকে ম্যাচ নিয়ে কিছু বলুন।
আজকের ম্যাচ নিয়ে হচ্ছে এখনো প্লেয়ার সংকট, কিন্তু আমরা চিন্তা করতেছি একটা ভালো উত্তেজনাপূর্ণ ম্যাচ হবে। আমরা সবাই রেডি।
উত্তেজনা, মাঠে উত্তেজনা, ও মাই গড।
আজকে বিক্রমকে বড় হবে, বিক্রমকে বড় হবে আজকে।
বিক্রম কে আজকে?
ওই যে বিক্রম
যত যত সমস্যা তো আমাকে নিয়ে, আমি কোন টিমে?
তুমি আমাদের টিমে।
ডিফেন্সে তুই আমাদের টিমে, আমি কোন টিমে, তুই কোন টিমে?
হ্যাঁ ঠিক আছে।
এখানে অন্য কিছুর কাজ চলতেছে, রাকিবকে ড্রিল দেওয়া হচ্ছে ম্যাচের আগে। দেখে রাকিব কিন্তু আবার এইসব জায়গায় কোন দিন তোর
এগুলো ভাইরাল করিস না ভাই।
আচ্ছা ঠিক আছে, খেল না, সমস্যা নাই।
এদিকে চলো,
কোন দিকে মাত্র তাকাচ্ছেও নাই তো। আসছে গোলকিপার।
হায়ার করে নিয়ে আসতেছি। এ আসে গেছে গোলকিপার।
কড়া ট্যাকেল, কড়া ট্যাকেল আনিসুলকে। ইভান ভাই এইচকেডি কল দিচ্ছে বেটা। উঠ উঠ আরে বেটা।
আরে
ইভান ভাই এইচকেডি কল দিচ্ছে। গোল। সুন্দর। 4-2, আরো 5-2 দিছে। ব্রুট। গোল। 2-2।
এ আনিসুল জিগা চেঞ্জ হবে, জিগা চেঞ্জ। কিরে কি খায়?
স্কোর এখন 7-4, আমরা 7টা দিছি, 4টা খেলাম, মারাত্মক একটা ইনজুরি হইলাম এখন।
প্লিজ নো আগা না। আনিসুলের অবস্থা খারাপ, অলরেডি 7-4-এ পিছিয়ে আছে, তাই আমরা মনে করতেছি এই ম্যাচটা এখানে আসলে শেষ। সৌজন্যতার জন্য আমরা 5 মিনিট ওয়েট করতেছি।
74894491475 8। কতগুলো নাম্বার কল ব্যাক করতে। আপনি বুঝে নাই?